একটি ঘটনা যেখানে পঞ্চায়েতের মেম্বারও সুরক্ষিত নয়, নিরাপত্তার অভাবে ভুগছেন, সেখানে পরিবারের সঙ্গে খেতে গিয়ে হাজব্যান্ডের সঙ্গে সেখানে গিয়ে শ্লীলতাহানি হচ্ছে, মারধর খেতে হচ্ছে, কি বলবেন?
তো এটা বিষয়টা হলো, আমি ঘটনাটা এরকম শুনেছি, তবে পঞ্চায়েতের মেম্বার বলে কোনো কথা নাই, কারণ সে তো একটা মহিলা, সে একটা হচ্ছে মহিলা, অর্থাৎ সে মহিলাদের সম্মান আমাদের দেওয়া উচিত। সে কোনো যে দলেরই হোক না কেন, সে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম পার্টি হোক, কংগ্রেস হোক, যেই হোক না কেন, কারণ মহিলাদের সম্মান দেওয়া উচিত। কারণ সে ফ্যামিলি নিয়ে যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে গিয়ে যদি কোনো রকম তার উপরে কোনো হেনস্থা হয়, এটা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার। আমি অন্তত বলবো, যে ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন অত্যন্ত সক্রিয়, তারা অবশ্যই দোষী যারা হবে তাদের দোষীদের ধরে উপযুক্ত শাস্তি দেবে, কারণ এটা আমরা চাই। কারণ যে অন্যায়কারী তার কোনো জাত হয় না, সে কোনো দলের লোক হতে পারে না। অন্যায়কারী অন্যায়কারী, তার সাজা হোক, এটা আমরা চাই।
আপনার নাম, আপনার
তপন সরকার, রানাঘাট দক্ষিণ নদিয়া জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
ঘটেছিল গতকাল?
গতকাল আমরা শপিংয়ে গেছিলাম, মেয়ের অন্নপ্রাশন দিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। দিয়ে বাইরে আমরা খাওয়া দাওয়া করার জন্য রেস্টুরেন্টে গেছিলাম। দিয়ে ওখানে চারজন ছেলে বসে খাচ্ছিলেন। দিয়ে আমরা সেখানে যাই, গিয়ে বসেছি। দিয়ে আমার হাজব্যান্ড কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল আনার জন্য বাইরে গেছিলো। আর সেই মুহূর্তে ওই ছেলেগুলো বাজে বাজে কথা বলছিল আর উল্টোপাল্টা মানে খুব খিস্তি খামারি সব মারছিল। দিয়ে ওরা আবার ফট করে আমার গায়ে হাত দিয়েছে। দিয়ে বারণ করা সত্ত্বেও মানে ওরা কথা শোনেনি। ওরা বারবার একাধিকবার আমার গায়ে হাত দিয়েছে।
যে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
পুলিশ গেছিল ঘটনাস্থলে?
ঘটনাস্থলে হ্যাঁ, পুলিশ গেছিলো।
কজন গ্রেপ্তার হয়েছে?
তিনজন হয়েছেন, এখনও একজন বাকি আছে।
কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
নিরাপত্তা বলতে এখন আমরা চাই যে ওদের শাস্তি হোক। দিয়ে আমার মেয়ে, কোনো মেয়েই তো ভয়তে রাস্তাঘাটে বেরোতে পারবে না রাত বেরোতে।
থানায় অভিযোগ করেছিলেন লিখিত?
হ্যাঁ, অভিযোগ করেছি।
কি চাইছেন আপনি?
আমি চাই ওদের শাস্তি হোক, এরকম যেন কোনো মেয়ের সাথে যেন এরকম না হয়।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমার নাম মৌমিতা রায়।
আপনি পঞ্চায়েত মেম্বার?
হ্যাঁ, নবলা গ্রাম পঞ্চায়েতের আমি মেম্বার।
ওকে।
ঘটনাটা ঘটেছে গতকাল প্রায় 10:40 নাগাদ। আমরা বাজার থেকে শপিং করে বাড়ি ফিরছিলাম। ফেরার পথে আমাদের স্টেশন সংলগ্ন একটি রেস্টুরেন্টে আমরা খেতে যাই। খেতে যাওয়ার সময় দেখি চার যুবক ভেতরে খাচ্ছে। প্রায় ওদের খাওয়া হয়ে গেছে দেখলাম। আমরা মিনিট দশেক ওখানে বসলাম। বসার পরে দেখলাম যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তবুও ওরা উঠছে না। তা হোটেল মালিক বলছে সামনে আপনার হচ্ছে ইয়ে খালি আছে, বেঞ্চ খালি আছে, আপনারা গিয়ে বসতে পারেন। আমি বললাম ঠিক আছে, গিয়ে আমরা বসেছি। তারপরে দেখছি ওরা উঠছে না। বললাম ঠিক আছে, ওরা উঠুক, তারপরে আমাদের খাবারটা দেবেন, কারণ এর ভেতরে আমরা বসবো না। দিয়ে বলছে ঠিক আছে। আমি বললাম তাহলে তুমি এখানে বসো, আমি জল কিংবা কোল্ড ড্রিঙ্কস কিছু নিয়ে আসি। তা আমি সেই সময় আনতে গেছি, সেই ফাঁকে আমি না থাকায় আমার স্ত্রীর গায়ে হাত দেয় এবং অকথ্য ভাষায় গালাগালি দেয় এবং অঙ্গি ভঙ্গি করে। তা আমি আসার পরেও অতিরিক্ত খিস্তি খামারি মারছে। যত সময় যাচ্ছে তত ওরা হাত ছুটাচ্ছে, সেই হাত আমার স্ত্রীর গায়ে লাগছে। তখন আমি দেখে প্রতিবাদ করি যে ভাই তোরা খাচ্ছিস খা, সভ্যভাবে খা, হ্যাঁ, নাহলে পরে আমরা এখান থেকে উঠে যাচ্ছি। তা আমরা চলে আসাতে তখন আমার কলার চেপে ধরে যে কোথায় যাচ্ছিস। হ্যাঁ, তখন আমি কথা বলতে গেলে আমার মুখটি চেপে ধরে, আমার বউ চিৎকার করতে গেলে আমার বউয়েরও মুখটা চেপে ধরে। তখন আমার ওয়াইফ আগে থাকতে কিছু বলতে চায়নি যে অশান্তি ঝামেলা হবে, এর জন্য কিছু প্রথমে বলেনি। তখন ওই ঘটনা হওয়ার পরে আমার স্ত্রী বলছে আমার সাথে এরকম আগেও তুমি যখন জল আনতে গেছো তখন আমার সাথে এরকম ঘটনা ঘটিয়েছে। তখন যেখানটায় হোটেলের রান্নাবান্না করে সেখান থেকে ওইটা অনেকটা দূর। তখন আমি হোটেলের একজনকে কোনো রকমভাবে ডাকি, দাদা তুমি তাড়াতাড়ি আসো, এদের বাড়িটা কোথায় তুমি আমাকে বলো, এই এই পরিস্থিতি। তখন ওরা তাড়াতাড়ি করে এসে দেখে যে ওরা মদ্যপ অবস্থায় আছে। দিয়ে বলছে যে আমরা প্রথমে বুঝতে পারিনি ওরা মদ্যপ অবস্থায় আছে। তখন আমি একটা ওদের শনাক্ত করার জন্য আমি ভিডিওটা করতে যাই। প্রথমে একটুখানি ভিডিওটা করি। প্রথম আমার দুটো ফোন, প্রথম হচ্ছে একটা ফোন ওরা ছিনিয়ে নেয়, ছিনিয়ে নিয়ে আমাকে মারধর করে ওখানটায়। তারপরক্ষণে আমি কোনো রকমভাবে ওদেরকে চিহ্নিত করার জন্য আর একটা ভিডিও করি। এই হচ্ছে ঘটনা। তার সাথ সাথ আমি ওখান থেকে ফাঁড়ির ইনচার্জ মনিরুল বাবুকে ফোন করি।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, উনি তাড়াতাড়ি আসেন, এসে ওটা ওখানটা খতিয়ে দেখে, হ্যাঁ, ওটাকে তিনজনকে শুনেছি অ্যারেস্ট করেছে এই পর্যন্ত।
ওদের বাড়ি কোথায়?
ওদের বাড়ি হচ্ছে আমরা যতটুকু জানতে পেরেছি দিব্যডাঙ্গা।
দিব্যডাঙ্গা।
হুম হুম।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর আতঙ্কে রয়েছি। এরকম তো প্রতিনিয়ত হতে চলেছে দেখছি, আস্তে আস্তে গ্রামগঞ্জে চলে আসছে এরকম ঘটনা। আজকে যদি এরকম আমার স্ত্রীর সাথে হচ্ছে, আর একদিন অন্যজনের স্ত্রীর সাথে হবে। যাতে এর উপযুক্ত শাস্তি হয়, আমি প্রশাসনের কাছে একান্ত দাবি করছি।
নিরাপত্তার অভাব মনে করছেন?
অবশ্যই নিরাপত্তার অভাব। এই যে এতটা আতঙ্কিত আজকে আমাদের গ্রামেও শুনছে যে তাহলে পরে আগামী দিন আমাদের কী হতে পারে।
আপনার স্ত্রী তো পঞ্চায়েত মেম্বার,
হ্যাঁ, আমার স্ত্রী নবলা পঞ্চায়েত সদস্যা।
তাহলে সেই জায়গায় তারও নিরাপত্তা নেই।
তারাও নিরাপত্তা নেই। ওখানে বলার পরে আরও বেশি চড়াও হয়েছে।
আপনার নাম?
আমার নাম সম্রাট রায়।
দেখুন, আমরা এর আগেও বলেছি যে তৃণমূল কংগ্রেসের এই সরকারের আমলে বাংলার নারী সমাজ মোটেও সুরক্ষিত নয়। নবলার আজকে এই জনপ্রতিনিধির এই ধরনের ঘটনা তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই ঘটনাই প্রমাণ করে যে বাংলার বর্তমান পরিস্থিতি, তার শাসন ব্যবস্থা, বাংলার প্রশাসনিক ব্যবস্থা কতটা মানে নিম্নস্তর পর্যায়ে পৌঁছে গেছে। একজন জনপ্রতিনিধিকে খুব জেনে শুনে আমি দায়িত্ব নিয়ে বলছি যে যারা এই কাজ ঘটিয়েছে তারা শাসক দলের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, না হলে এই সাহস তারা দেখাতে পারে না যে রাতের বেলায় কোনো একটি রাস্তার ধারে কোনো এক মহিলাকে তার স্বামীর সঙ্গে আছে সে, সেইখান থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি, তাকে বিভিন্ন রকমের মারধর করার হুমকি, তাকে হিউমিলেটেড করার হুমকি, এই ঘটনা দিতে পারে না। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আপনারাই খবর করেছেন শান্তিপুরের 2 নম্বর রেলগেটের দিকে এই ঘটনা ঘটেছে, যেখানে ষষ্ঠীর দিন তার স্বামীর হাত থেকে প্রায় বউকে জোর করে ছিনিয়ে নিয়ে জঙ্গলে চলে যাচ্ছিল। কোন সমাজে আছি আমরা? এ বর্তমানে জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে। শাসন ব্যবস্থা কোন পর্যায়ে পৌঁছালে আজকে এইভাবে দিনে দুপুরে এইভাবে নারীদের টেনে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, এইভাবে হিউমিলেটেড করতে পারে? অত্যন্ত ধিক্কার জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা বা যে পঞ্চায়েত মেম্বারের প্রতি এই ঘটনা ঘটেছে তাদের সব কজনকে গ্রেপ্তার করতে হবে। আমরা শুনেছি যে দুজন গ্রেপ্তার হয়েছে অলরেডি, আরও দুজন যে দুজন আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। নইলে ফুলিয়া সহ গোটা শান্তিপুর জুড়ে যে ধরনের আন্দোলন আমরা নামাবো তা আপনারা কল্পনাও করতে পারবেন না। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।